নমস্কার, সকলকে স্বাগত জানাই Bengali food with Anima cooking চ্যানেলের নতুন আরেকটা পর্বে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু পটল দিয়ে নিরামিষ একটি রান্না, যেটা নিরামিষ দিনের জন্য একদম পারফেক্ট।
আলু
পটলের এই নিরামিষ রান্নার জন্য আলু আর পটল আমি ঠিক এরকম করে কেটে নিয়েছি। গোল গোল করে পটল কেটেছি, ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। এখন একটা কড়াইতে পরিমাণ মতন সরষের তেল দিয়ে সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে লবণ দিয়ে আলু আর পটলগুলি ভালো করে এখানে আমি ভেজে নেব। আলু দিয়ে পটলের অনেক রকমেরই নিরামিষ তো আপনারা খেয়েছেন, একবার যেভাবে আমি এই আলু পটলের নিরামিষ রান্নাটা করছি করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন আলু আর পটল এখানে সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। ঠিক এরকম করে আলু আর পটলগুলো ভেজে নিতে হবে। এখন তুলে নিচ্ছি। এখানে সেভেন্টি পার্সেন্টের মতন পটল আর আলু আমি ভেজে নিয়েছি। এখন সামান্য পরিমাণে আরেকটু সরষের তেল অ্যাড করে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাইচ আর গোটা জিরে। ফোড়নটা এখানে আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতন ফ্রাই করে নিয়েছি। তারপরে অ্যাড করে দিচ্ছি গুঁড়ো মশলার একটা পেস্ট। গুঁড়ো মশলা এখানে আমি নিয়েছি ধনে পাউডার, জিরে পাউডার, গুঁড়ো লঙ্কা, পরিমাণ মতন হলুদ আর গ্রেট করে রাখা আদা। সামান্য পরিমাণে জল দিয়ে অ্যাড করে একটা সুন্দর এখানে পেস্ট বানিয়ে নিয়েছি। এখন সুন্দরভাবে মশলাটাকে কুক করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে যতক্ষণ না মশলা কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এখানে আমি তিন থেকে চার মিনিটের মতো মশলাটা কুক করে নিয়েছি। এখন অ্যাড করে দেব গ্রেট করে রাখা টমেটো। টমেটো অ্যাড করে আর একবার ভালো করে মিক্স করে দু থেকে তিন মিনিটের মতন আরও মশলাটাকে কুক করে নেব। বন্ধুরা, আপনারা আমার রান্নার ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি কাজু আর চার মগজের পেস্ট। কাজু আর চার মগজ অ্যাড করে আবারও আমি মশলাটাকে তিন থেকে চার মিনিটের মতন কুক করে নেব, যতক্ষণ না মশলা থেকে তেলটা সেপারেট হতে শুরু করছে। আলু পটলের এই নিরামিষ রান্না সাদা ভাত কিংবা পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে ভীষণ ভালো লাগে। মশলাটা দেখুন বন্ধুরা, এখানে সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি, তেলটা সেপারেট হতেও শুরু করেছে। এখন অ্যাড করে দেব আমি ভেজে রাখা আলু আর পটল। বন্ধুরা, আলু পটলের এই নিরামিষ রান্নাটা খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। একবার হলেও এই রান্নাটা অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে বেশ ভালো লাগবে। আলু পটল অ্যাড করে আর একবার সব কিছু এখানে ভালো করে মিক্স করে নেব। এই রান্নাটা করতে আর বেশিক্ষণ লাগবে না, মশলাটা যেহেতু আমি ভালো করে আগে কুক করে নিয়েছি।
সব কিছু ভালো করে মিশিয়ে দিয়ে অ্যাড করে দেব এখানে আমি উষ্ণ গরম জল। এই রান্নায় অবশ্যই উষ্ণ গরম জল অ্যাড করতে হবে। দেখুন বন্ধুরা, পটল আর আলুর গায়ে কি সুন্দরভাবে মশলাটা লেগে রয়েছে। এখন অ্যাড করে দেবো উষ্ণ গরম জল। জলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, যেহেতু আমরা এখানে কাজু আর চার মগজের পেস্ট অ্যাড করেছি। কাজুগুলো গ্রেভিটা একটু টেনে নেয়, তার জন্য এখানে জলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে। জল অ্যাড করে আর একবার সব কিছু ভালো করে মিক্স করে অ্যাড করে দিচ্ছি এখানে হাফ চামচের মতন চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না, মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগবে। এখন ঢাকা দিয়ে আলু আর পটল এখানে আমি সেদ্ধ করে নেব। ছ থেকে সাত মিনিট পরে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে একবার দেখে নেব লবণটা ঠিকঠাক আছে কি না। যেহেতু এখানে একটু রান্নায় লবণটা কম লাগছিল, আমি আর একটু লবণটা অ্যাড করে নাড়াচাড়া করে নেব। তাহলে একদম রেডি আমাদের নিরামিষ আলু পটলের এই অসাধারণ একটি রান্না। বন্ধুরা, আশা করছি আলু পটলের এই নিরামিষ রান্নাটা অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলো না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।